আল্লাহ নবী কতগুলো সাহাবা হুজুরকে নিয়ে একটা রাস্তায় যাচ্ছিলেন, হিজরত করছিলেন। রাস্তায় যেতে রাত হয়ে গেল। আল্লাহ রাসূল বললেন, আজকে রাতটা তোমরা এখানে তাঁবু করো, আজকে আমরা এখানেই থাকব। সাহাবা হুজুররা সব তাঁবু
শোন না,
সারা রাত খাওয়া দাওয়া করে থাকলেন। ফজর বেলা একটা সাহাবী ঘুম থেকে উঠে আল্লাহ রাসূলের কাছে এলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, গতকাল রাত্রে আমি যেখানে তাঁবু করেছিলাম ওখানে একটা আমার ভাইয়ের কবর ছিল, এটা আমি আজ বুঝতে পারিনি। রাতে খাওয়া দাওয়া করে যখন ঘুমাতে গেলাম, আমি গিয়ে যখন শুলাম, দেখলাম, শুনতে পেলাম কবরবাসী কবরে শুয়ে শুয়ে সারা রাত কোরআন তেলাওয়াত করেছেন, এটা আমি নিজে কানে শুনতে পেয়েছি। আল্লাহর নবী বললেন, বাবা উনি কোন সূরা পড়ছিলেন সেটা কি তুমি বলতে পারবে? কোরআন পাক পড়ছিলেন, কোরআন পাকের কোন সূরা? সাহাবা বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, উনি যে সূরাটা তেলাওয়াত করছিলেন সেই সূরাটার নাম হলো সূরা মুলক। সূরা তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। উনি এই সূরাটা পড়ছেন, এটা আমি শুনতে পেয়েছি। আল্লাহ রাসূল বললেন, বাবা কোরআন পাকের ওই সূরাটা এমন একটা সূরা, কোন বান্দা যদি দুনিয়ার বুকে প্রত্যেক দিন রাতে ঘুমোতে যাওয়ার আগে একবার করে যদি সূরা মুলক তেলাওয়াত করে যদি ঘুমোতে যায়, ওই বান্দার মরণের পর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত কবরের সমস্ত আযাব থেকে আল্লাহ তাকে নাজাত দিবেন। আর কি হবে? ওই কবরবাসীকে প্রত্যেক দিন রাত্রিরে আল্লাহ সূরা মুলক পড়ার আল্লাহ সুযোগ করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
ওইদিকে ঢুকে আছে।
কবরবাসী কোরআন পড়বে না পড়বে বলে না। আপনি আপনার ছেলেকে মাদ্রাসায় ভর্তি করেছেন তিরিশ পারা কোরআনের হাফেজ করার জন্য, আলহামদুলিল্লাহ। আপনার ছেলে পনেরো পারা হাফেজ হলো কি কুড়ি পারা হলো কি পঁচিশ পারা হাফেজ হলো, খোদা না করে আপনার বাচ্চাটা ইন্তেকাল হলো, আপনি মনে দুঃখ, আল্লাহ তিরিশ পারাটা কমপ্লিট হলো না, চিন্তা করবেন না। আল্লাহ রাসূল বলেছেন, যেই বান্দার মাদ্রাসায় ভর্তি হয়েছে হাফেজে হবার নিয়তে, সে যদি পনেরো পারা হাফেজ হয়ে মারাও যায়, তার কবরে আল্লাহ একটা তিরিশ পারা কোরআনের হাফেজ পাঠিয়ে দেবেন, কোরআন শরীফকে পাঠিয়ে দেবেন। যতটুকু পড়া হতে ওর মুখস্থ হতে বাকি আছে, ওই বাকি পড়াটা আল্লাহ ফেরেশতা তাকে কবরে মুখস্থ করিয়ে কিয়ামতের ময়দানে আল্লাহ তাকে কোরআনের হাফেজ করে আল্লাহ দাঁড় করিয়ে দেবেন। কবরবাসী কবরে কোরআন শরীফ পড়বে, তাতে কি পাওয়া যাবে? আমি এটা বারবার কেন বলছি বলছি আপনাদের বুঝতে হবে। তার মানে ওই জিন্দেগির কোনো দাম, কবরের জিন্দেগির কোনো মূল্য। আমার আপনার নবী দয়াল নবী নূর নবী বলেন, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু। আল্লাহ রাসূল বলে, মানুষ যখন মারা যাবে, মানুষ যখন ইন্তেকাল করে যাবে, ওই মানুষটার প্রতিটা আমলের দরওয়াজা আমার আল্লাহ পাক বন্ধ করে দেবে। নামাজের দরওয়াজা বন্ধ, রোজার দরওয়াজা বন্ধ, হজ যাকাতের দরওয়াজা বন্ধ, দান খায়রাতের দরওয়াজা বন্ধ, কোরআন তেলাওয়াতের দরওয়াজা বন্ধ, জিকির ফিকিরের দরওয়াজা বন্ধ, সমস্ত দরজা আল্লাহ পাক বন্ধ করে দেবে। ও আল্লাহ রাসূল বলে, প্রতিটা দরজা বন্ধ হয়ে যাবে, তবে আমার আল্লাহ পাক প্রতিটা ইমানদার বান্দা বান্দিদের জন্য কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক তিনটে দরজাকে খোলা রেখে দেবেন। জোরে বলুন, একটু মহব্বত বলো।
সুবহানাল্লাহ।
ইল্লা মিন সালাসাতিন, প্রতিটা ইমানদারের জন্য কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক তিনটে দরজাকে খোলা রেখে দেবেন। জোরে বলো। কাদের জন্য? কাদের জন্য? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল।
এই কটা জিনিসকে অন্তরে বিশ্বাস করা, মুখে স্বীকার করা এবং কাজে করে দেখিয়ে, তাকে কি বলা হবে? তাকে বলা হবে অন্তরে বিশ্বাস কিন্তু নামাজ পড়ছে মুসলমান বলেন না, অন্তরে বিশ্বাস আছে কিন্তু নামাজ কালাম পড়ছে না, মুখে স্বীকারও করছে না, মুসলমান? মুসলমান আপনি বুঝবেন কি করে? মুসলমান একটা ব্যক্তিকে বুঝতে গেলে শুধু অন্তরে রাখলেই হবে না, কাজে করে শুধু কাজে করলেই হবে না, মুখেও স্বীকার করতে হবে। ঈমান নিয়ে মরো পার হয়ে গেল। যে ঈমান নিয়ে কবরে গেল সে কি হলো? নাজাত পেয়ে গেল। জোরে বলুন না। আল্লাহ রাসূল আমার আপনার নবী জুমার দয়ার নবী বলেন, জুমার দিনের মরণটা হলো বড় দামি মরণ। বৃহস্পতিবার রাতের মরণ হলো বড় দামি মরণ। পেটের রোগের মরণ হলো বড় দামি মরণ। সাপে কাটা মরণ হলো বড় দামি মরণ। কাউকে কেউ বিষ খাইয়ে মেরে দিয়েছে, ওই মরণটা হলো বড় দামি মরণ। একটা মহিলা বাচ্চা প্রসবকালে মারা গিয়েছে, মরণটা হলো বড় দামি মরণ। রোজা রাখা অবস্থায় মারা গিয়েছে, মরণটা হলো বড় দামি মরণ। মরণের সময় কপালটা ঘেমে গিয়েছে, মরণটা হলো বড় দামি মরণ। আল্লাহর কাবা তওয়াফ করতে করতে মারা গিয়েছে, মরণটা হলো বড় দামি মরণ। নামাজ অবস্থায় সেজদা গিয়ে মারা গিয়েছে, মরণটা হলো বড় দামি মরণ। আল্লাহ রাসূলের দরবারে গিয়ে মারা গিয়েছে, এই মরণটা হলো বড় দামি মরণ। এসব মরণ সবার নসিবে আশা নাই, আল্লাহর কাছে জুমার দিনের মরণ। যেই ব্যক্তি যাররা পরিমাণ ঈমান নিয়ে জুমার দিনে মারা গেল, ওই বান্দা সব মাফ, বিনা হিসাবে আল্লাহর দয়া জান্নাত। যেই বান্দার মরণের সময় জবান থেকে কলেমা জারি হয়ে গেল, বিনা হিসাবে আল্লাহর জান্নাত। তিনটে দরজা আল্লাহ খোলা রেখেছে। আমার আপনার নবী দয়ার নবী নূর নবী বলেন, এক নাম্বার দরজার নাম হলো ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতি।
আল্লাহ রাসূল বলেন, এক নাম্বার দরজার নাম হলো সাদকায়ে জারিয়া। সাদকা মানে হলো দান, জারিয়া মানে হলো প্রবাহিত হওয়া। এই দানের দরজা আল্লাহ কিয়ামত পর্যন্ত খোলা রেখে দেবেন। সাদকায়ে জারিয়া বলতে কাকে বোঝায়? আপনার বাড়িতে একটা মুসাফির এসেছে, তাকে আপনি পঞ্চাশটা টাকা দান করলেন, সওয়াবটা বারবার পাবেন না একবার পাবেন? আপনার গ্রামের মসজিদের কাজ হচ্ছে, সেখানে আপনি পাঁচশো হাজার পাঁচ হাজার টাকা দান করেছেন, দশ বস্তা সিমেন্ট মাটি দান করেছেন, দশটা টাইলস দান করে দিয়েছেন, মাদ্রাসায় কাজ হচ্ছে কিছু দান করলেন, একটা পুকুর খনন হচ্ছে সেখানে কিছু দিলেন, পুকুরের একটা সারের ঘাট তৈরি করে দিলেন, মুসল্লিদের উজু করার জন্য একটা উজুখানা করে দিলেন, মানুষের পানি খাওয়ার জন্য একটা ট্যাপ বসিয়ে দিলেন। এই সওয়াবটা একবার পাবেন না বারবার পাবেন? আল্লাহ রাসূল বলেন, দুনিয়ার বুকে যেই কাজটা তুমি করে গেলে ওই কাজটা থেকে মানুষ দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর যতদিন মানুষ তার থেকে উপকার পেতে থাকবে, প্রতিটা দিনের দিনের সওয়াব আল্লাহ আপনার কবরে মিলাতে থাকবে। এই রকম কাজ আমাদের প্রত্যেককে কিছু না কিছু করে যেতেই হবে। হুজুর আমি একদম নিঃস্ব গরিব, মাদ্রাসা মসজিদে দেওয়ার মতো আমার কিছু নেই, আপনি দুটো গাছ বসিয়ে দেন, আপনার জায়গাতে দুটো গাছ বসিয়ে দেন, ওই গাছের ফল পশু পাখিও খেলো, সেটা হলো সাদকায়ে। ওই গাছের তলায় বসে যদি কেউ একটু আরাম করে, বিশ্রাম করে, সেটা হলো সাদকায়ে। কারোর আশায় কবরে যাবে না। আপনি কবরে যাবেন, গ্রামবাসী গিয়ে গিয়ে সওয়াব দিয়ে আসবে। আপনি কবরে যাবেন, প্রতি জুম্মা ইমামকে কবরস্থানে আপনার জন্য করে আসবে, আপনার ছেলে বলে ওই আশায় কবরে যাবেন না। আমার দাদু যা আশাকে খোদা, আশাকে রসুল, আমার দাদু ছোট হুজুর কেবলা বলতেন, বাবা নিজের চুলকানি নিজে চুলকা, নিজের চুলকানি নিজে চুলকাও, শান্তি পাবে। অপরের চুলকে দিলে শান্তি হয়? এমন চুলকাবে চামড়া তুলে দেখা হলেই খালি বলে চুলকে এমন দিয়েছে রাগের মাথা চামড়া তুলে ফেলেছে। আর না হলে এমন দিচ্ছে তাতে তোমার শান্তি। বলছি ওপরটা দিচ্ছে নিচে, বলছি এই কোণে এই করে। কি মুশকিল শরীরে বাবা, হাত দিয়ে পাখাটা পাখাটা হাত পাকাতে হাত পাকালে জামার ভিতরে ঢুকে ঘষছে নিজে নিজে, আরাম আছে না নিজের চুলকানি। তার মানে এখন চুলকানি বলতে কি হুজুর কেবলা চুলকানি বুঝাচ্ছে? কি বুঝাচ্ছে? কবরে যাওয়ার আগে মাল সামান যা নেবার নিজের সাথে করে নিয়ে যাও, কারোর আশায় কবরে যেও না। আপনার ছেলে যাবে না, আপনি আপনার আব্বার কবর মাসে কবর জিয়ারত করেন। মুরব্বীকে যদি জিজ্ঞাসা করা হয় আপনি আপনার আব্বার কবর মাসে কবর জিয়ারত করেন, হুজুর মাসে হয় না, ছ মাসে একবার যায়, বছরে দুবার যায়। তাহলে আপনি এত বড় নামাজি হয়ে যদি বছরে দুবার যান, আপনার ছেলে বছরে কবার যাবে? আপনার তো দরজা বন্ধ, ছেলেরটা খোলা না বন্ধ? ছেলে গেলে তো সওয়াব, না গেলে কার আশায় কবরে যাবে? আবার বর্তমান জামানায় ফোন তো এসে যা শুরু হয়েছে, নামাজের পরে সম্মিলিত মোনাজাত বেদাত, আজানের পরে মোনাজাত বেদাত, কবর জিয়ারত করা বেদাত, বিশ রাকাত তারাবির নামাজ পড়া বেদাত, মিলাদ কিয়াম বেদাত, সবরসানি বেদাত। কি গো কানে পড়ছে না পড়ে? দুটো একটা করে ওদের দলে আমাদের ছেলেরা যাচ্ছে না জানি তো, হাহু দেন না। বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সারা জীবন নাভির নিচে হাত বেঁধে বেঁধে নামাজ পড়ে কবরে ঢুকে গেল, তাদের দুটো একটা ছেলে থেকে এখানটা আট রাকাত করে পালা তারাবির নামাজ। আপনার জানা মতে যতটুকু আপনার জ্ঞান আছে এবং আপনার বাপ দাদারা ক রাকাত তারাবি পড়তো? আমার বাপ দাদারা ক রাকাত? আর এখন কি শুরু হয়েছে? সব কেটে ফেলে সব পীর তো ছেড়ে দেন, দাদা হুজুর তো বাদ দিয়ে দেন, ওটা তো দূরের কথা। ইমাম মানতে ইমামে আজম আবু হানিফা বলছে ওনাকেও মানা যাবে না। শুধু কি মানবো? কোরআন হাদিস, কোরআন হাদিস, কোরআন হাদিস, কোরআন হাদিস, ইজমা কিয়াস মানি না, ওসব মানা চলবে। এখন বলে আপনার বউয়ের শরীর খারাপ, অসুস্থ, কি আপনার মা কি আপনার বউ, তাকে আপনি সাথে করে নিয়ে হসপিটালে ভর্তি করলেন, কি কষ্ট বুক ধরপড় ধরপড় করছে, একটু কাজ করে হাঁপিয়ে যাচ্ছে। ডাক্তার চোখের পাতাটাকে টেনে বলছে, শরীরে রক্তই নেই, সাদা হয়ে গেছে। কাল সকালে ল্যাবের ছেলে আসবে, ব্লাড টেস্ট করবে, হিমোগ্লোবিন টেস্ট টেস্ট করে সন্ধ্যাবেলা রিপোর্ট এসেছে থাকার কথা বারো, আছে ছয়। আর এমনি আমাদের বাড়ির মেয়েদের শরীরে রক্ত কম। ডাক্তার বলছে রোগীটাকে যদি বাঁচাতে চাও লিখে দিচ্ছি চার বোতল রক্ত আনো, চার বোতল রক্ত নিয়ে এসো। আপনাকে লিখে দিলেন, আপনি উলুবেড়িয়া গেলেন কি বারাসাত গেলেন, কলকাতায় গেলেন কি ডানকুনি গেলেন কি শ্রীরামপুর গেলেন, ব্লাড ব্যাংকে ব্লাড ব্যাংকে গিয়ে আপনি চার বোতল রক্ত এনে ডাক্তার বাবুকে দিলেন। ডাক্তার বাবু সেই রক্তটা নিয়ে আপনার মায়ের শরীরে পুশ করিয়ে দিলেন। আপনার মাকে দুদিন পর ছুটি দিল, আল্লাহ করে আপনার মা সুস্থ হয়ে গেল। যে রক্তটা দেওয়া হলো ওটা মুসলমানের রক্ত না কাফেরের রক্ত? ইমানদারের রক্ত না বেঈমানের রক্ত? ওই রক্তটা আপনার মায়ের শরীরে দেওয়াটা ঠিক হলো না ভুল হলো? ঠিক হলো না ভুল হলো? ভুল হলো। যদি কোনদিন আপনার মায়ের প্রয়োজন পড়ে আপনি আর রক্ত দেবেন না? আর কথা বলে আল্লাহ নবীর জামানায় রক্ত লেনদেন হতো? রাসূলুল্লাহ যুগে কি রক্ত লেনদেন হতো? এই পদ্ধতি ছিল সাহাবাদের যুগে, ইমামদের যুগে, বর্তমান যুগে আছে না? না হাদিস কোরআন এর কোনো দলিল আছে যে রক্ত লেনদেন করো? দলিল আছে? রক্ত জিনিসটা হালাল না হারাম? রক্তটা হালাল না হারাম? রক্ত দান করা চলে? হারাম জিনিস দান করা চলে? দান করতে গেলে জিনিসটা হালাল হতে হবে না হারাম হলেও চলবে? আপনি দান যদি করেন মাদ্রাসায় একটা শুয়োর দান করবেন না খাসি দান করবেন? কি দান করবেন? আপনার বন্ধুদের যদি কিছু খাওয়াতে হয়, দান করতে হয়, থামস আপ দেবেন না মদের বোতল দেবেন? দান করতে গেলে জিনিসটা কি হতে হবে? আর রক্ত চলবে? দান চলবে? আল্লাহ রাসূল যখন নামাজ পড়াতেন সাহাবারা আমার রাসূলুল্লাহর পিছনে ইক্তেদা করতেন। সাহাবারা পিছনে পিছনে, আমরা ইমামের আগে। কিন্তু বর্তমান সময়ে আপনাদের পাড়ায় দেখছি মসজিদ দুতলা, ইমাম সাহেব হুজুর নিচের তলা আর মুসল্লি হুজুর। এখন ইমামকে যারা নিচে রেখে দিয়ে যে সমস্ত মুসল্লিরা উপরে উঠে নামাজ পড়ছে ওদের নামাজ হবে?
হবে নবীর জামানায় দুতলা মসজিদ ছিল। আজ থেকে পঞ্চাশ বছর আগে আপনাদের জলাকান্দুয়ায় দুতলা ঘর ছিল। পঞ্চাশ বছর আগে যদি এখানে দুতলা ঘর না থাকে, সাড়ে চোদ্দশো বছর আগে দুতলা মসজিদ ছিল। কোন সাহাবা রাসূলুল্লাহকে নিচে রেখে উপরে নামাজ পড়তে উঠেছে, আর আপনি ইমামকে নিচে রেখে কে উঠতে বললো? আপনি যে দুতলা মসজিদটা করেছেন কে করতে বললো? কোরআন হাদিসে দুতলা মসজিদ করা কি জায়েজ? চলবে? আছে দলিল আছে, দিতে পারবেন? যে আল্লাহ নবী বলেছে তোমরা তিনতলা মসজিদ করো, দিতে পারবেন একটা দলিল? এবছর আমাদের রোজা কটা হলো? মক্কা মদিনায় কটা হলো? আমরা যেদিন থেকে রোজা রাখা শুরু করেছি মক্কা মদিনার লোক সেদিন থেকে রেখেছে না একদিন আগে থেকে রেখেছে? আমরা যেদিন ঈদ করলাম ওনারাও সেই দিন করলেন না একদিন আগে করলেন? এবছর দাদা পীরের ইসালে সাহেবের শেষের দিনে কতগুলি মানুষ মুসাফা করে কানে কানে বলছে, হুজুর পরশু দিনকে উমরায় যাচ্ছে, দোয়া করবেন। কবে কবে গো? বলছে একেবারে ঈদ করে ফিরব। বলছে ঈদ করে ফিরব। বাংলা মাস তিরিশও যায়, বাংলা মাস একত্রিশও যায়, বাংলা মাস উনত্রিশও যায়, বাংলা মাস বত্রিশও যায়, তাই না? ইংরাজি মাস উনত্রিশও যায়, তিরিশও যায়, একত্রিশও যায়। তা আরবি মাস হয় উনত্রিশ না হয় একত্রিশও নয়, আঠাশও নয়, হয় উনত্রিশ না হলে তিরিশ। আমার ফ্যামিলি থেকে আমার পীর আল্লামা আমার আবু তাহের সিদ্দিকী চাচাজান হুজুরের দুটো সাহেব দাদা উমরায় গেছে এবছর। আমার দুটো ভাই, আমার হাফেজ মোস্তফা সিদ্দিকী চাচাজানের ছেলে সেও মাশাআল্লাহ উমরায় গতকাল ফিরলেন, তিন তারিখে বাড়িতে তারা ফিরলেন। ওখানে মদিনা শরীফে তারা ঈদ করবে। এখন রোজা রাখা শুরু করেছে কোথায়? ইন্ডিয়া। আর ঈদ করেছে কোথায়? তাহলে ওদের কটা করে রোজা হলো? কথা বলে ওদের রোজা কটা করে হলো? একটা কম হলো। ওদের ওখানে ওদের সাথে ঈদ করাটা ঠিক হলো না ভুল হলো? ওদের ওখানে ঈদ করাটা ঠিক হলো না ভুল হলো? আঠাশে কি আরবি মাস যায়? হয় উনত্রিশ হবে, না হলে এই যে একটা ফরজ রোজা যে কম হলো, একটা ফরজ রোজা কেউ যদি কাজা করে, নষ্ট করে, তাকে মোট কটা রোজা রাখতে হয়? সাত, সাত, ছয়। কোন ব্যক্তি যদি উনত্রিশটা রেখে যদি একটা দিন খায়, তারপর দিন থেকে যদি আবার শুরু করে তিরিশটা হবে না, আবার এক থেকে শুরু হবে। কি বলছে? আপনি একটা যদি ইচ্ছা করে যদি নষ্ট করেন, মরণ পর্যন্ত আপনি এই হক আর আদায় করতে। তাহলে আমার ভাইদের রোজা হলো কয়টা? এখন কি হবে সমাধান? কি হবে? এইভাবেই থাকবে, এইভাবেই থাকবে না এরকম কিছু ব্যাপার আছে? কি হবে? ষাট টাকা করে রাখতে হবে, তাও কথা বলে ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা রোজা রাখতে হবে। সমাধান কে দেবে? দাও, কোরআন থেকে দাও। আমরা হলাম সিলসিলায়ে ফুরফুরা শরীফের মানুষ, আমরা কোরআনও মানি, আমরা হাদিসও মানি, আমরা ইজমাও মানি, আমরা কিয়াসও মানি, আমরা নবীও মানি, আমরা আল্লাহও মানি, আমরা ইমামে আযম আবু হানিফাকেও ব্যাংরামি চলে। বলো, আল্লাহ নবীর জামানায় কি এই পরিস্থিতি এসেছে? আর বর্তমান জামানায় আসছে না আসছে? উত্তর দাও, কোরআন হাদিস থেকে উত্তর দাও। কঠিন সমস্যা। তাই বলে যায়, কারোর আশায় কবরে যাবেন না, ও সওয়াব দেবে না বাবা, নিজে যতটুকু যা পারেন করে কেমনে যা, সব জমিয়ে জমিয়ে রেখে যাবেন না। আল্লাহর রাস্তায় কিছু দান দান করে, তাও সদকায়ে জারিয়া হিসাবে বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর সওয়াবটা আপনি কবরে শুয়ে শুয়ে পাবেন। আপনার ছেলে ছেলে নয়। আমার আপনার নবী দয়াল নবী বলেন, আল্লাহ পাক যখন তোমাকে সন্তান দেবেন, আল্লাহ পাক যখন আপনাকে ছেলে দেবে কিংবা মেয়ে দেবে, আল্লাহ পাক মা বাবার উপরে তিনটে কাজ আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন। এক নাম্বার কাজ হলো মা বাবার প্রথম দায়িত্ব হলো ছেলে মেয়েদের সুন্দর দেখে একটা নাম রাখা, সুন্দর দেখে একটা নাম রাখা, যেই নামের মানেটা বড় ভালো হবে, নামটা শুনতে বড় ভালো লাগবে, এই রকম একটা নাম রাখা। কতগুলি মুসলমান মা বাপ আছে এই হকটাও ঠিক মতো আদায় করতে পারে না। নাম রেখেছে লালটু, নাম রেখেছে কোন, নাম রেখেছে পিন্টু, নাম রেখেছে বিল্টু, বুঝতে পারছেন? মিন, মুসলমান ছেলেদের নাম বলছে। এত নবীদের নাম এত পছন্দ হয় না।
এত সাহাবাদের নাম আপনার একটাও পছন্দ না? এত পীর ওলি আল্লাহদের নাম থেকে একটা নাম রাখেন তাও পছন্দ না? সব ছেড়ে দেন। আমার আল্লাহর নাম কটা? আমার আল্লাহর সিফাতি নাম কটা? নাইনটি কটা? নিরানব্বইটা। আল্লাহর নিরানব্বইটা নামের ভিতরে পছন্দ করে করে আপনার ছেলের নাম একটা রাখবেন, সেটাও পারবেন না। সব বাদ দিয়ে ওই পিন্টু পছন্দ হলো, এত বাদ দিয়ে। এক নাম্বার দায়িত্ব হলো ছেলে মেয়েদের সুন্দর থেকে একটা নাম রাখা। নবী আমার বলে, দ্বিতীয় নাম্বার কাজ, ছেলে মেয়ে যখন একটু বড় হয়ে যাবে, ছেলে মেয়েকে তারা বলেন মেফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রতিটা মুমিন মুসলমান হলো তার বাচ্চা কাচ্চা দিগকে শরিয়াতের ইলমের শিক্ষা দেওয়া, শরিয়াতি ইলমের জ্ঞান দেওয়া, শরিয়াতি কুরআন পাকের শিক্ষা দেওয়া, তালিম দেওয়া। একশোটার ভিতরে পঁচানব্বইটা মুসলমানের ছেলে কোরআন পড়া জানে না। একশোটার ভিতরে আটানব্বইটা মুসলমানের ছেলে দুয়ায় কুনুতটাও পড়া জানে না। কি গো, বসে বসে ভুল বকছি তো? আমি ভুল বকছি তো? দুয়ায় কুনুত মাগরিবের নামাজে পড়ে না ফজরের নামাজে পড়ে?
এসাই বেতেল।
মাগরিবে না?
জি না।
হ্যাঁ, মাগরিবে পড়ে। দোষ টাকা ছেলের দোষ না ছেলের মা বাবার দোষ? ও বাবা, ছেলে কোরআন পড়া জানে না, দোষ টাকা ছেলের দোষ না মা বাবার দোষ? ছেলে নামাজে যায় না, ছেলের দোষ না মা বাবার দোষ? আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি বাঁচো তোমার আল আওলাদকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দাও। একা একা ফজরের নামাজে চলে গেলে ছেলে দরজাটা ঠুকেছে, এই ও ও তোর নামাজ পড়বি চল। একদিনে ঠিক আছে, একদিনও বলে আপনার মেয়েটা বিয়ে পর্দা হই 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 করে ঘুরছে, একদিন বলেছে এই তো এই পর্দা করে বাইরে যা। আপনার বাড়ির বৌমাটা বিয়ে হয়ে তো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, রাস্তার লোকেদের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে, হই হই করছে, একদিনে মানা করে। আল্লাহ যে আপনাদের হুকুম চেপিয়েছে, এই কু আনফুসাকুম, তুমি নিজে বাঁচো, ওয়া আহলিকুম, তোমার আল আওলাদকে ফিন্নার, জাহান্নামের আগুন থেকে।